ভাগ্যবান সে নয় যার ভাগ্য ভালো, ভাগ্যবান সে নয় যার ভাগ্য ভালো, ভাগ্যবান তো সে হয় যার যেটুকু আছে সেটুকু নিয়ে অনেক সন্তুষ্ট আছে। যা হারিয়ে ফেলেছ, যা দিয়ে দিয়েছ, যা চলে গেছে সেটা ভগবানের পরীক্ষা মনে করতে হবে। তোমার জন্য হয়তো ভালো কিছু অপেক্ষা করছে, তার জন্য সেটা তোমার জীবন থেকে চলে গেছে। এই ভেবে মনটাকে বুঝিয়ে নিজেকে অনেক সুখে থাকতে হয়। শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুরা, কী অবস্থা, কেমন আছো সবাই? আশা করি তোমরা যে যেখানে যে অবস্থায় আছো ভালো আছো, সুস্থ আছো। ঝাড়গ্রাম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুমিত্রা, আমার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। ভিডিও শুরুতেই বড়দেরকে আমার প্রণাম আর ছোটদেরকে আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করলাম। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি আমি তোমাদেরকে। আশা করছি আজকের ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। সকালে সমস্ত বাসি কাজ করে নিয়েছি, তারপর স্নান করে দেখো রান্না চাপিয়ে দিয়েছি, উনুনে ভাতটা বসিয়ে দিয়েছি, তারপর মাছগুলো ধুয়ে নিয়ে এলাম আর এই যে শাকগুলো সব বেছে রাখলাম। এরপর চালটা হাঁড়িতে দিয়ে দিই, জল তো গরম হয়ে গেছে। আর গতকাল বিকেলবেলা আমাদের এখানে না বৃষ্টি পড়েছে, তার জন্য বেশ সুন্দর মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে রান্না করতে বেশ ভালোই লাগে। আর এইদিকে দেখো মা হচ্ছে স্নান করে এসে এখন খেতে বসেছে। সবজিগুলো কাটা বাছা করতে করতে ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে মাছগুলো ভেজে নিলাম। আজ না বেশি কিছু রান্না করব না, আজ ওই যে মাছ আর আলু দিয়ে রান্না করব। আর বাড়ির মধ্যে যে শাকগুলো হয় সেই শাকগুলোই তুলে নিয়ে এসেছি, ওইগুলো ভাজবো। পটল ভাজা করেছি আর আমের আচার তো আছেই, ওই দিয়ে সবাই খেয়ে নেবে আর কি। আমি এদিকে রান্না করছি আর সায়ন হচ্ছে ওইদিকে বেলের শরবত বানাচ্ছে। বন্ধুরা চলো আমি তোমাদেরকে একটু দেখাই। আমাকেই বলছিল মা বেলের শরবত বানিয়ে দাও, কিন্তু আমি রান্না করছি তার জন্য নিজে নিজেই বানিয়ে নিচ্ছে। এই দেখো বন্ধুরা শরবত হয়ে এসেছে সায়নের। আমিও একটু শরবত খেলাম, সায়নও একটু শরবত খেলো। তারপর দেখো আবার রান্না করতে লেগে পড়েছি, আবারও শরবত বানাচ্ছে। দেখো বন্ধুরা একটু শরবত খাইয়ে সায়নের মন মানেনি, তাই আবার শরবত বানিয়ে খেলো।
তো বন্ধুরা, এখন বাজে পাঁচটা, আমি পাঁচ তো বন্ধুরা, আমি রান্না বান্না খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, আর এই পাঁচটার সময় উঠেছি, তারপর ভিডিওটা আজকে শেষ করছি এখানে আর কি। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, আজকের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করে দাও, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে বন্ধু করে নাও, বন্ধু করে কিন্তু আমার পাশে থেকো।